কাশীদাসী মহাভারত সভা পর্ব 54। দ্রৌপদীর বেশ দেখিয়া কুন্তীর বিলাপ। মনে হয় দুঃখ পূর্ণচন্দ্র মুখ, কি হেতু মলিন দেখি। অম্লান অম্বর দিল যে কিন্নর, বাকল তাহা উপেক্ষি। মানিক মঞ্জরি হার সতেশ্বরী, তোমার হৃদয়ে সাজে। ছিল অনুরাগ তাহা কইলে ত্যাগ, দিল যে রাক্ষসরাজে। যুগল কঙ্কন অমূল্য রতন, করেতে সাজিতেছিল। কারি নিল কে বা নাহি দেখি শোভা, যক্ষপতি যাহা দিল। অতুল অঙ্গুরি দিলা যে শ্রীহরি, অনেক যতন করি, তাই নাহি সাজে দিলা কেন দ্বিজে। কি বলিবে মধুহারি, মঞ্জরি সুন্দর দিলা যাহা কর। উত্তর কুরুর পতি, তাই নাহি শুনি সে ললিত ধ্বনি। কি করিলা গুণবতী, যাক পাছে সর্ব কোন ছাড় দ্রব্য। তোমার আপদ লইয়া, বিরস বদন সজল নয়ন, দেখিয়া বিদরে হিয়া। হরে মোর ক্ষুধা তোমার সে সুধা, বচনে কেবল মধু। তুলি অধিমুখ খণ্ড মোর দুঃখ, কহ শুনি প্রাণবধূ। হেন লয় চিতে স্বামীগণ প্রীতে, কইলা বধূ হেন বেশ। দুঃশাসন দোষে কৌরব বিনাশে, মুক্ত কইলা প্রায় কেশ। ধন্য তব ক্ষমা ক্ষিতি নহে সমা, দগ্ধ না করিলা ক্রোধে। ধর্ম সেবী সব সকলই সম্ভব, তাই কইলা উপরোধে। না করহ মান না ভাবহ আন, ধাতা নারে খণ্ডিবারে। পাল সত্য ধর্ম কর সাধুকর্ম, ধর্ম রাখে ধার্মিকেরে। তুমি সত্য জিতা সতী পতিব্রতা, আমি কি করাব শিক্ষা। সহ স্বামীগণ যাইতেছে বন, আমি মাগি এক ভিক্ষা। কনিষ্ঠ নন্দন আমার জীবন, তুমি যান ভাল মতে। সহজে বালক বনে মহাদুঃখ, সদা দেখিবা স্নেহেতে। সুকুমার দেহ প্রাণাধিক স্নেহ, আপনি করিবা তুমি। কুন্তী ইহা বলি যেমন বাতুলি, মূর্ছিতা পড়িলা ভূমি। বিচিত্র সঙ্গীত শ্রবণে অমৃত, পাণ্ডবের বনবাস। কাশীদাস কহে পূর্ব পাপ দহে, পুরাণে কহিল ব্যাস।